আমি তোর পীড়িতের পুরা চায়া দেখ না এক নজর, সখীরে অপরাধী হইলেও আমি তোর, সখীরে অপরাধী হইলেও আমি তোর, আমি তোর পীড়িতের পুরা চাইয়া দেখ না এক নজর, সখীরে অপরাধী হইলেও আমি তোর, তোর রে সখী অপরাধী হইলেও আমি তোর।
জিল্লু ভাই, আজকে পুরো কঠিন ভাবে গান গাইতেছেন, একদম দিল লাগাইয়া।
আরে ভাই, আরে ভাই, তার মানে হালাল ব্যবসা করলে ভাই মনে পড়তে এমনি থাকে, বুঝছেন? আমরা তো ভাই দুই নম্বরে করতে পারি না কেউ লাগে।
তাই তারপর আজকে এত খুশি খুশি থাকার কারণ কি ভাই?
হ্যাঁ, কারণ ভাই পার্টি মানুষে এই পাগল করে আলাইছে যে ভাই আমাকে একটা ওই বেবি স্যুটটা দিন 6000 টাকা দামের। আর একজন কত ওই পার্টি আবার বললো যে ভাই ওই 6000 টাকার যে মালটা, যেটা বেশি দামেরটা নতুনের মতো দেখা যায়, ওই মালটাও দিয়েন, দুইটা একসাথে দিয়েন। হেল লাগেল মনের সুখে গান গাইতেছি যে ব্যবসা যে বোঝে, তার মানে সে এইভাবে বলে। এর আগে একটা নিচে 6000 টাকা দিয়ে ওর ভালো বিক্রি হয়েছে।
যাক, তাহলে তো আপনাদের কাস্টমারের ফিডব্যাক গুলো অনেক ভালো। কাস্টমার আবার আসে আপনাদের কাছ থেকে মাল কিনে।
না ইনশাল্লাহ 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 ভাই দোয়া করবেন
হ্যাঁ, একটা মাল নিয়ে ভালো হয়েছে দেখে তো আবার দুইটা মালের অর্ডার দিয়েছে, নয়তো তো ব্যবসা করতো না।
ইনশাল্লাহ। এই যে যাবে, এই যে যাবে, এই যে চলে যাবে এখন।
হ্যাঁ, এটাও কি আজকে চলে যাবে? ও আচ্ছা,
সেজন্য লেবারে সব কমপ্লিট করলো তো, করার পরে এখন বর্তমানে একটু কাজ নাই, এখন একটু রেস্টে আছি।
জি জি,
আল্লাহ এটা মনে থেকে গানটা বাইরে হয়ে গেছে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর এই আর কি
জি, আপনারা কাস্টমারকে কি কি ফ্যাসিলিটি দিয়ে থাকেন?
ভাই, কাস্টমারদের আমরা যেটা দেব আল্লাহর রহমতে, আরো একজন যে আমার মতো আর একজন আছে যে আমার মনে হয় না যে নাই, কারণ অন্য জায়গায় যা তো মানুষ বুঝতে পারছে, কিন্তু আমাদের এখানে আসলে এই আজ থেকে অনেক আছে 30 বছর আগের কাস্টমার, বাপে করে গেছে, পোলারে পাঠাইছে যে বাবা তুমি চলে যাও, যে হাজি সাহেবের পোলা আমিনুল ফ্যাশন, তোর বাবাও আছে কিন্তু ওর ছেলের কাছ থেকে তুমি মাল নিয়ে আসো, তুমি আমার নামটা বলো। এরকম কাস্টমারও আমাদের আসে যে আমার আব্বু বলে দিছে যে আমার আব্বু ব্যবসা করতো, সে তো আর করে না, এখন আমরা করি। এটা আমাদের এই ঐতিহ্য আছে ভাই।
তো আলহামদুলিল্লাহ আপনাদের মোটামুটি সবকিছু অনেক ভালো এবং কাস্টমার ফিডব্যাক থেকে শুরু করে আপনাদের প্রোডাক্ট সবকিছুতে কাস্টমার অনেক সন্তুষ্ট। এবং জিল্লু ভাই, আপনাকে নিয়েও কাস্টমার অনেক সন্তুষ্ট। আপনার ফোন আসলেই শুধু বলে যে জিল্লু গাইড
ইনশাল্লাহ ইনশাল্লাহ সারা দেশের লোক একটা জিনিস মনে পড়ে, এতদিন কইতো জিল্লু ভাই মাল, জিল্লু মাল দে, এখন বলে কি জানেন, খুব ভালো যে মালের পিছে না ঘুরে যে জিল্লু এখন জেলে, মাল দিতেছে তার বসে, তার মানে ব্যবসা করে খা, ব্যবসা করে তার মানে টাকা পয়সা ইনকাম কর, বুঝছেন? ওই ডায়লগ বা তাহলে জিল্লু এখন খালি গাড়ি দেয়, জিল্লু ওই খারাপ জিনিস দেয় না ভাই, জিল্লু এখন গাড়ি দেয়, ব্যবসা করে খা, বুঝছেন ভাই?
আপনাদের এখানে আসতে হলে কিভাবে আসতে হবে?
আল্লাহর রহমতে আমারে সবাই চেনে এক নামে। আর ওই আলো আর একটা কি একটা ভাইরাল করছে ফোন দিয়ে, জিল্লু মাল দে, এখন আমারে কয় জিল্লু ভাই গাড়ি দে। যাই হোক ভালো হাসি হয়, আমার হইতেছে কষ্টও লাগে, কারণ মালের কথা হাতে কয় গাড়ি দে। যাই হোক, এখন যে এসে বলে যে জিল্লু ভাই আমাকে একটা গাড়ি দে, আমি ব্যবসা করে খাই,
এটাতে আপনার তো অনেক খুশি না?
ও তার মানে খুশি বলতে যে সঙ্গে বলে যে ওই রাস্তাঘাটে বলে যে জিল্লু মাল দে, কষ্ট লাগে। যখন ফোনে বলে যে জিল্লু ভাই আমাকে একটা গাড়ি দে, আমার খুব ভালো লাগে। সেটা কোন জায়গাতে কই আইছে।
যাক, এখন আপনার এখানে আসতে হলে কিভাবে আসতে হবে?
আমাদের এখানে আসতে হলে সদরঘাট আসতে হবে, সদরঘাট সাইকেল মার্ট বলতে হবে, সাইকেল মার্ট থেকে চাঁদপুর 14 নম্বর কাউন্টার, 17 নম্বর কাউন্টার, আর 14 নম্বরের সামনাসামনি 14 নম্বর মেন এই আর কি, তা আপনার যেখান দিয়ে চাঁদপুরের লোকজন ঢোকে, ওই লঞ্চ টার্মিনালের ওখানে দাঁড়াইলে দেখবেন কি তিনটে পতাকা আছে, আমাদের মাতৃভূমি বাংলাদেশ, আর আরেকটা আছে ফিলিস্তিনের পতাকা।
17 নম্বর।
অনেক দূরের থেকে দেখা যায়, মনে করবেন এটাই আমিনুল ফ্যাশন এবং জিল্লু ভাই, এখানেই আসলেই পাইবেন।